এই, ওকে সবার ফোন দিছিস? তোরা আমি চিন্তা করিস না, দাঁড়া, আমি বড় ভাইয়ের কাছে ফোন করিনি। হ্যালো, বলো বাড়া, বড় ভাই, তুমি কোন জায়গায়? আরে ঘড়িতে এখন বাজে 11:30 15। তোমার কি মনে নেই এই যে আটটু পর চিন্তা দিবস শুরু হবে? তাড়াতাড়ি চলে এসো। ওই যে আগের লোকেশনে আগের বছর জানে বসে আমরা চিন্তা করিলাম, ওই সেই জায়গায় আমরা কিন্তু চিন্তা স্টপ করে বই রাইছি। তুমি আসলে পারা বিসমিল্লাহ করে শুরু করে দেবো। আচ্ছা ঠিক আছে, এই টুসকান দাঁড়া, চলে আইছে।
এই বন্ধু, তুই আসিস?
হ্যাঁ।
হ্যাঁ, বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে?
না তো, দেখা হয়নি।
চিন্তা টাইম চলে যাচ্ছিস না?
বলো বাড়া, 11:30টার দিন 45 বেজে গেছে না প্রায় প্রায়।
আর কখন আসবে ও?
আমি কেমনে কমু?
এই হয়েছে, চলে আইছে, বড় ভাই চলে আইছে।
আসো, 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 আসো।
<laughs> তোরা আইছিস, আইছিস, আমার আসলে খেয়াল ছিল না আজকে যে চিন্তা দিবস, আমার আসলে খেয়াল ছিল না। তোরা রেডি হ, রেডি হ।
এ বড় ভাই আইছে বাড়া, এবার চিন্তা করি বুঝো আমাদের। ও ভাই বুঝো, ভাই বুঝো, ভাই বুঝো।
ভাই বুঝো,
এই শোন, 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 শোন। এই জায়গা চিন্তা আর করা যাবে না। এই গাড়ি ঘোড়ার আওয়াজে গতবার চিন্তা করেছি না?
হ্যাঁ, ওই
গাড়ির আওয়াজে ওই চিন্তা ঠিক মতন ক্লিয়ার হয় না। চল আমরা বিলকান্দার দিক যাই।
হ্যাঁ ভাই, চলো।
চলো।
এই শোন, এই শোন, আমরা আলাদা চিন্তা না করি, বড় ভাইয়ের সাথে চিন্তা করি। এই সবাই চল।
শোনো, তোমায় কি যে এই বিলকান্দায় চিন্তা করতে কেন নিয়ে আইছিস, তোমরা কি তা জানো?
না, না।
না।
গত বছর যে আমরা চিন্তা করেছি রোডের সাইডে, এই চিন্তা দিবসটাই কাজে গেছে। একটা গাড়ি গেছে, মাথা যে চিন্তায় ছিল আর এক চিন্তায় চলে গেছে। এই জন্যই তোমাকে এই বিলকান্দায় নিয়ে আইছি। তোমাদের টাইম থাকবে 2 ঘন্টা, তোমরা সবাই সবার মতো করে চিন্তা করবা। এই চিন্তাটা আমরা আবার মানে এই চিন্তা দিবস উপলক্ষে আমরা ইউটিউবে ছাড়িয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেভাবে চিন্তা করবা কিন্তু, মন, ধ্যান, খেয়াল দিয়ে সবাই চিন্তা করবা, ঠিক আছে? হ্যাঁ?
ওকে, ওকে।
আমি তালি দিস কে? তোরা বাড়া বুঝিস না কোনো কিছু। আমার তালি দেওয়া লস হয়ে গেল না? তালি গলি বয়।
বড় ভাই, টাইম তো এখনো 1 মিনিট বাকি আছে, আমি একটু ঘুরে আসি, ইমার্জেন্সি খুব।
ও বড় ভাই, তোমরা ইনি সারা জায়গায় খুঁজি বেড়াইছি, তোমরা আস্তানা পাল্টাইছো তো কমা নামাই গিয়া গেতে।
ও বড় ভাই, আমরা আলাদাভাবে চিন্তা করলি আমার চিন্তা তো ভালো হয় না।
এই চিন্তা দিবসে আমরা তোমাকে সাথে চিন্তা করতে চাই নাকি নোবা? ও বড় ভাই, তোমাকে সাথে বসে চিন্তাটা করলি আমার মনে হয় বিয়েটা খুব তাড়াতাড়ি হবে না, তাহলে কি বসে পারবো?
ওরে তুই কি শুনলি? এ বয় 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 বয়, এ বয়, এ ফাঁকা কর, এ ফাঁকা। হে, তোর বয়স কত হইল?
কই তো লজ্জা লাগে, কি কব আর, এই 25-26 চলে।
তোর?
36।
তোর?
25-এর ওপরে।
তোর?
এই 27।
আরে না, তোকে এই বয়স হলো কোনোদিন বের কথা মাথায় আসলো না, ও ঠাস করি বের কথা মাথায় চলে আসলো এই বয়সে।
তোমার চুল বাকি তো কুষ্টা হয়ে গেছে, আর বে করা লাগবে না, আমরা বে করবে না, তাই তোমরা দিকে আনে।
ও বড় ভাই, ওদের আর ফাও দাঁড়ায় রেখে না, নাই তা হাড়ি ভেঙে দিবা নে, ওদের বসটি কও।
এই চিন্তা দিবাসে সবাই একসাথে চিন্তা করতে হয়, এত ছোট তাই কি ভাই?
এই যে তোরা শোন, টাইম তো হয়ে গেছে, 2 ঘন্টা নিলিবিলি সবাই চিন্তা কর।
শোন, এর আমি একটা কঠিন মর্মান্তিক চিন্তা করি বুঝলিস? ছোট ভাই, আমার মাথার মধ্যে একটা চিন্তা মানে আগম চলে এসেছে বুঝছিস, আমার মনে হয় আর বিয়ে হবে না রে।
কে বড় ভাই, তোমার কি মোতার লাইন নেই?
টাইম তো শেষ, সবাই চিন্তা করা শেষ, এবার শুনবো কেটা কি চিন্তা করলি।
ও বড় ভাই, আমি চিন্তা করতে পারিনি।
কেন?
ওই মানে আমার মুখের দিক সবাই তাকায় রয়েছে তো, একজন আরেকজনের মুখের দিক তাকাই, আমার চিন্তা আসতেছ না।
তাহলে তুমি ফুঙা করাই দিব বসো।
ও বড় ভাই, আমার দ্বারা এই জায়গায় চিন্তা করা হবে না।
কে তোমার কোন জায়গা হবে?
আমি বাথরুমে না বসলে আমার চিন্তা ক্লিয়ার হয় না।
যা যা যা, তুই এগিয়ে বেড়াই যা, তোমার চিন্তা মারাই দিবে না, যাও।
তোরা কি কোস, ছোট দিয়েই শুরু করি?
হ্যাঁ বড় ভাই, ওই ছোট দিয়ে শুরু করেন তাহলে, শুরু করেন।
এ তুই ক, কি চিন্তা করিস এতক্ষণ?
ওই চিন্তাটা আমার একটাই, ওই কবে বড় হব আর কবে আব্বা বিয়ে দেবে। ওই গার্লফ্রেন্ড খালি বেশ চাপ দিচ্ছে, ইনকামও করি নে, বিশাল বড় টেনশন আছে। ওই রাত্রি কষ্ট কষ্ট করি ঘুম পড়ি, দিনে আমার মোটে ঘুম হয় না।
এ তুই কি চিন্তা করলি ক?
ওই যে বুড়ো বাহান দেখতিস না, ও আমার বড় ভাই। ওই শালার জন্য আমার বিয়েটা গাছের মগডালে আটকে আছে।
আমার কোনো নেই।
ওই শালাও বিয়ে করবে না আর আমার বিয়েটা হবে না। বাবা বড় চিন্তায় আছি গো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওলো বাড়া তুই কলি কি? এই তুই আমার ছোট ভাই না?
তুই তো সেনাবাহিনীর চাকরি করিস, তোর আবার কে চিন্তা? চিন্তা ভাবনা কি কিছু করলি? কহা দেই শুনি।
ওরে বড় ভাই, চিন্তা আমার একটাই, এ চাকরি ছেড়ে দেবো।
কোথায় আছে সুখে থাকলে ভূতেই কিলি, সেই শালা যে তাই হইস।
কি লাভ এই চাকরি করে, শেষ বয়সে গিয়ে পেনশনের টাকাটা পাবো, ও টাকা তো ছেলেপিলেরাই খাবে। ওই শালারা আমার সামনে দিয়ে কানে মোড়া দিয়ে চলে যাবে, আর আমি থাকবো খেতা বেশি। তার থেকে সবাই একসাথে মিলে খেটে খাওয়ান, ওটাই ভালো হবে।
এরম বাপ যেন আমার না হয়, এ শালা তো আমাকে না খাওয়াই মার।
আরে বড় ভাই, চিন্তা তো আমার একটা, বিড়ির দাম বেড়ে গেল, এটা চাকরিটাও গেল।
এই
এই চিন্তায় তো আর একটা ভরে গেলাম।
কি চিন্তা?
এই বিড়ি না খেলে হাগা ক্লিয়ার হয় না।
সুখ নেই জীবনে আমার।
না এবার ভাবতেছি বাপের 10 টাকা বিক্রি করে দে, বিড়ি কিনে খাবো।
বড় ভাই, তোমরা সবাই থামো, আমার একটু কথা কই দাও। এই বাথরুমে যাই তো বড় বুদ্ধিজীবীর মতো চিন্তা করে ফেলাইছি।
আই
দেশে তো হাসু আবার আর বাড়ি ঘর নেই, তা হাসু আবার দেশে এসে পায়খানা করবেন কোন জায়গায়?
বড় ভাই, আমার চিন্তা তো একটা তেওড়ের মধ্যে ঢুকে গেছে। ওই আমি যার সাথে প্রেম করতাম, ও ছোট বোনের দেখি ও ছোট বোনের আমার ভালো লেগে গেছে, আর তার থেকে ভালো লেগেছে ওর মার। এখন কিভাবে যে বড়টা ছোটটা সেটেল করি, বড় টেনশনের মধ্যে আছে বড় ভাই। ওর মা বাবা তো রাজি হয়ে গেছে।
আসলে এই চিন্তাটা তো অনেক গভীরই চিন্তা।
মিয়া ভাই, চিন্তা তো আমি একা না, কাল রাত থেকে বাড়ির সবাই চিন্তা করছে।
তোর ফ্যামিলির সবাই কি চিন্তা করছে এত?
যদি খাওয়া দাওয়া না থাকতো তা আরো 10 টাকা জমি বানানো যেত।
তা ভাই, তুমি কি চিন্তা করলি? তা তো কিছু কইলি না।
চিন্তা করতেছি, আসলে কি আমি চিন্তা করতেছি?
ধুর, এ কোনো চিন্তা হলো? এ হাট হাট।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।